আজ থেকে হাজার বছর আগে যখন আমাদের প্রিয় জগন্নাথ দেবের আমাদের ধরাতলে আবির্ভাব হয়েছিল, সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, আর এই দিন স্নান যাত্রা নামে জানা যায়। বছরে মাত্র একবার এই দিন ভগবান জগন্নাথ দেবের মহা অভিষেক করা হয়। আর এই দিন ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র ও মা সুভদ্রার একদম ভিন্ন এবং একটি অপরূপ শৃঙ্গার করা হয়, যাকে গজবেশ নামে জানা যায়। এই স্নানযাত্রার মঙ্গলময় দিনে আজ আমরা শুনব জগন্নাথ দেবের স্নানযাত্রার সাথে যুক্ত একটি সুন্দর আর মধুর কথা। যদি এই কথা আপনাদের ভালো লাগে, তাহলে এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় জগন্নাথ লিখে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের স্নান যাত্রার কথা। যখন মাতা রোহিণী দ্বারকায় গিয়েছিলেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের সব রানীদের কিছু মধুর ও রোমাঞ্চকর রহস্য বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ আর বলরাম আগের থেকেই রাজ্যের কাজের জন্য সুধর্মা ভবনে চলে গিয়েছিলেন। আর সেই সময় এসে গিয়েছিল যখন সব রানীরা মাতা রোহিণীর কাছে জানতে চেয়েছিল যে বৃন্দাবনে এমন কি ছিল যে ভগবান সবসময় বৃন্দাবনের কথা মনে করতে থাকে, আর কেন ভগবান অর্ধরাত্রিতেও বৃন্দাবনকে, ব্রজের গোপিনীদের, সেখানের গোয়ালাদের ডাকতে থাকেন। মাতা রোহিণীকে ঘিরে সব রানীরা বসে পড়েন। আর এই কথা যাতে শ্রীকৃষ্ণ ও বলরাম শুনে না নেয়, তার জন্য মাতা রোহিণী দরজায় শ্রীকৃষ্ণের বোন সুভদ্রাকে নজর রাখতে বলেন। দরজায় পাহারা দেবার ভার সুভদ্রাকে দিয়ে মাতা রোহিণী বৃন্দাবনের মধুর কথা শোনাতে শুরু করেন। সুভদ্রা দরজায় পাহারা দেবার সাথে সাথে মাতা রোহিণীর কথাও শুনছিল, আর বৃন্দাবনের মধুর লীলার কথা শুনতে শুনতে সে বিভোর হয়ে পড়ে। আর ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ ও বলরাম এসে উপস্থিত হয়। সুভদ্রা তো নিজেই এই কৃষ্ণরসের ধারায় প্রবাহিত হয়ে গিয়েছিল, তাই সে বুঝতেও পারেনি যে কখন তার দুই ভাই সেখানে চলে এসেছে। যখন শ্রীকৃষ্ণ ও বলরাম শোনে যে মাতা রোহিণী বৃন্দাবন লীলার কথা শোনাচ্ছে, তখন সুভদ্রার একদিকে শ্রীকৃষ্ণ আর অন্যদিকে বলরাম দাঁড়িয়ে যায় আর এই কথার অমৃত পান করতে থাকে।
সুভদ্রার সাথে সাথে শ্রীকৃষ্ণ ও বলরামও বৃন্দাবনের কথা শুনতে শুনতে যেন বৃন্দাবনের যাত্রায় বেরিয়ে পড়েন। মাতা রোহিণীর মুখ থেকে বৃন্দাবনের কথা শুনে তারা এতটাই মোহিত হয়ে যান যেন তারা বৃন্দাবনেই পৌঁছে গেছেন। তাদের বাইরের চেতনা চলে যেতে থাকে। এই কথা শুনতে শুনতে তিন ভাই বোনে এতটাই বিভোর হয়ে যান যে তাদের শরীরের অঙ্গ শিথিল হয়ে ভেতরের দিকে সংকুচিত হয়ে যায়। তাদের চোখ এই দৃশ্যকে আবার দেখবার জন্য বিশাল ও গোলাকার হয়ে যায়। আর এইভাবে বৃন্দাবনের বিরহে অশ্রু ঝরতে থাকে আর তাদের এক আলাদা স্বরূপ তৈরি হয়। আর দৈব ইচ্ছায় সেই সময় নারদ মুনি সেখানে উপস্থিত হন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অদ্ভুত ও সুন্দর রূপ তিনি আগে কোনোদিনও দেখেননি। আর নারদ মুনি শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন তার এই দিব্য স্বরূপের দর্শন যেন পুরো জগৎ সংসার করতে পারে। আর ভক্তের ইচ্ছায় ভগবান কলিযুগে এই ধরাতলে প্রকট হবার নির্ণয় নেন। আর এই স্বরূপ অর্থাৎ আমাদের প্রিয় জগন্নাথ, বলভদ্র ও মা সুভদ্রার এই রূপ যেদিন এই ধরাতলে প্রকট হয়েছিল, অর্থাৎ যেদিন শ্রীকৃষ্ণ জগন্নাথ স্বরূপে রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে প্রকট হয়েছিল, সেই দিনটিই হল স্নান যাত্রার দিন। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রত্যেক বছর জগন্নাথ দেবের আবির্ভাব তিথি অর্থাৎ স্নানযাত্রা হিসাবে পালন করা হয়। এই দিন জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে আদেশ দেন, হে রাজা, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি আমার জন্মতিথি। সেই দিন তুমি বিধিপূর্বক আমার মহাস্নানের ব্যবস্থা করবে। সমুদ্রের ধারে যে বটবৃক্ষ আছে তার ঠিক উত্তর দিকে সর্বতীর্থময় জলযুক্ত একটি কুয়ো আছে, যা বালির দ্বারা আবৃত। সেই কুয়োটি খুঁজে তার সংস্কার করে সর্বতীর্থময় জলের দ্বারা প্রাতকালে আমার স্নান করার ব্যবস্থা করো। আর এই পরম্পরা পরবর্তীকালেও যথাযথ নিয়মে যেন পালন করা হয়। জগন্নাথ দেবের এই আদেশ পালন করে আজও প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে মহাস্নান করানো হয়।
জগন্নাথ দেবকে প্রাতকালে বিশাল স্নান মণ্ডপে নিয়ে যাওয়া হয়। সর্বতীর্থময় কুয়োর থেকে একশো আটটি সোনার ঘড়ায় জল ভরে নিয়ে আসা হয়। এই জলে চন্দন, কর্পূর ইত্যাদি সামগ্রী মিশিয়ে তার অধিবাস করা হয় আর ভগবানের স্নান হেতু জল তৈরি করা হয়। তারপর জগন্নাথ দেব, বলদেব আর মা সুভদ্রাকে উচ্চ বেদিতে আসীন করে একশো আটটি কলসের জল দিয়ে মহা অভিষেক করা হয়। এই দিন তাদের দর্শন করবার জন্য বিশাল মাত্রায় লোকজন একত্রিত হয়। স্নানের পর জগন্নাথ দেবকে একটি বিশেষ গজবেশ বা হাতির বেশে সাজানো হয়। মহা অভিষেক আর গজবেশ ধারণ করবার পর সুস্বাদু ভোগ অর্পণ করা হয়। আর এত স্নান করবার পর জগন্নাথ দেব পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন। সেই সময় তিনি তার স্ত্রী লক্ষ্মী দেবীর সাথেই সময় কাটান। পনেরো দিন ধরে কড়া ওষুধ ও কাঢ়া দেওয়া হয়। আর যখনই তিনি সুস্থ হয়ে যান, তখনই তার নগর পরিক্রমার ইচ্ছা হয়। আর যখন তিনি নগর পরিক্রমায় বের হন, সেই দিনটিকেই রথযাত্রা রূপে পালন করা হয়, যা আজ থেকে পনেরো দিন পরে আসবে। জগন্নাথ পুরী মন্দিরে এবং ইস্কনের যে কোনো মন্দিরে আজ স্নানযাত্রার বিশাল উৎসবের আয়োজন করা হয়। তাহলে বন্ধুরা, এটি ছিল স্নানযাত্রার সাথে যুক্ত এক বিশেষ কথা। যদি এই কথা আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জগন্নাথ দেবের জন্য জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। জয় জগন্নাথ।